প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে, ভীষণ চুল উঠে যাচ্ছে, চুলটা ড্রাই হয়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, তাই জন্য চুল বাড়ছে না, এই ধরনের সমস্যা কিন্তু লেগেই থাকে। তো আজকের এই রেমেডিটা ইউজ করে দেখো, না চুল ভাঙবে না ঝরবে, চুল লম্বা হবে রকেটের গতিতে। 1 মাস থেকে 2 মাসের মধ্যে তোমার 2 ইঞ্চি চুল বেড়ে যাবে গ্যারান্টি। তো তার আগে বলি, চুল কিন্তু আঁচড়ানোটা ভীষণ দরকার। দিনে অন্তত 3বার, সারা দিনে 3বার অন্তত খুব ভালো করে এইভাবে একদম মাথার ওপর থেকে চুলের ডগা পর্যন্ত আঁচড়াবে। দেখো আমার কিন্তু একটাও চুল চিরুনিতে আসছে না, চুলে কোনো রকম জট পড়বে না, চুলটা স্মুথ থাকবে, সিল্কি শাইনি থাকবে, যাতে তোমার চুল একদম ঝরবে না। দেখো আমি কিন্তু চুল যত আঁচড়াবো তত আমার মাথার ভেতরের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং একটু এভাবে চেপে চেপে আঁচড়ানোর চেষ্টা করবে মোটা দাঁড়ার চিরুনি দিয়ে, যে চিরুনির দাঁতগুলো ধারালো নয়। তাহলে কি হবে, চুলের ব্লাড সার্কুলেশন মাথার বাড়বে এবং তাতে তোমার চুল গজাতে সাহায্য করবে। এবার চলো চলে যাই আজকের রেমেডিতে। তার জন্যে সবার প্রথম নিয়েছি আমি, হ্যাঁ বন্ধুরা, মেথি। মেথি হচ্ছে চুলের জন্যে, স্কিনের জন্যে, সব কিছুর জন্যে কিন্তু মহৌষধ। মেথি দানা নিয়েছি, যে মেথি দানা আমাদের সব সময় কিচেনে থাকে। আর নিয়েছি কালো জিরে। এই দুটো জিনিস কিন্তু তোমার চুলের টেক্সচার পাল্টে দিতে পারে। আর এর সঙ্গে মিক্স করবো আমি আরেকটা জিনিস, সেটা আমি পরে বলছি। তো দেখো এই দুটো জিনিস আমি রেখে দিলাম। এবার একটা প্যানে আমি দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিলাম। একটা সসপ্যান নেবে বা বাটি নেবে, যেটা তোমার সুবিধে। তার মধ্যে আমি 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। 1 গ্লাস জল দিয়ে দিলাম। এমনি পরিষ্কার জল দেবে, ফিল্টার ওয়াটার, যেটা তোমার জলটা ভালো জল, আয়রন মুক্ত জল। আয়রন থাকলে কিন্তু জলে একটু চুলের জন্যে ক্ষতিকর হয়। এবার দেখো যখন ফুটে উঠবে তো আমি দিলাম কালো জিরা 1 চামচ, আর দিচ্ছি আমি 1 চামচ মেথি দানা। এই দুটো দিয়ে আমি ভালো করে ফোটাচ্ছি। এবার একটু ফুটে এলেই এটাতে দিচ্ছি আমি চা পাতা, 1 চামচ চা পাতা। যে চা রেগুলারের আমরা খাই, তোমার ঘরে যে চা হয়, যে চা পাতা তোমার কাছে আছে, যে কোনো চা পাতা, 1 চামচ চা পাতা আমি এখানে মিক্স করে দিলাম। এবার এটাকে আমি অন্তত 5 থেকে 7 মিনিট টকবক টকবক করে ফোটাবো, যতক্ষণ না ওই 1 গ্লাস জলটা হাফ গ্লাস হয়ে যায় এবং এই সমস্ত কিছুর গুণাগুণ ওই জলের মধ্যে চলে যাবে। এবারে আমি ওটাকে ছেঁকে নিচ্ছি। দেখো ছেঁকে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব।
একদম ঠান্ডা হয়ে যাবে যখন, দেখো আমি এটাকে ছেঁকে নিলাম। এবার আমি এটাকে কি করব বলছি, আগে কিন্তু আমাকে এটা ঠান্ডা করে নিতে হবে, তার আগে কিন্তু আমি এটাকে কিচ্ছু করতে পারবো না। একদম নর্মাল টেম্পারেচারে যখন চলে আসবে, ঠান্ডা হয়ে যাবে, দেখো এটা একদম আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা যে কোনো স্প্রে বটলে আমি এটাকে পোর করে নেব বা ঢেলে নেব। এরকম স্প্রে বোতল থাকলে স্প্রে বোতলে ভরবে। আর এই স্প্রে বোতল কিন্তু 10-15 টাকায় যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, অনলাইনেও কিনতে পাওয়া যায়। আর যদি স্প্রে বোতল না থাকে তাহলে যে কোনো বোতলে ভরে রাখবে। তাহলেও কিভাবে অ্যাপ্লাই করবে আমি বলে দিচ্ছি। তো দেখো এটা আমি ভরে নিয়েছি একটা বোতলে, এবং এটা আমার স্প্রে বোতল বলে আমার খুবই সুবিধে হবে অ্যাপ্লাই করার। এইভাবে স্প্রে করলেই কিন্তু ওই ভেতরের যে জলটা সেটা বেরিয়ে আসবে, তাই তো? এবারে যখন এটা লাগাবে তুমি চুলটা আগে একটু ভালো করে আঁচড়ে নেবে, তারপরে এইভাবে ভাগ ভাগ করে করে পুরো আগে কিন্তু স্কাল্পে দিতে হবে। মাথা স্কাল্পটা আগে সুস্থ রাখতে হবে, স্কাল্পে আগে তোমার মানে চুলের গোড়ায় আগে তোমার ওষুধটা দিতে হবে। এটা একটা মেডিসিন বলতে পারো চুলের জন্যে, মহৌষধ। এবার পুরো সম্পূর্ণ মাথায় এটা লাগিয়ে নিয়ে এইভাবে হালকা হাতে মাসাজ দেবে। তোমার চুল ভিজে থাকলেও চলবে, চুল তেল দেওয়া থাকলেও চলবে, তোমার চুল যেমন থাকুন, শুকনো থাকলেও চলবে, যেমনই থাকুক চুলে এইভাবে হালকাভাবে মাসাজ করে দেবে। এটা করে দেখো এক মাসের মধ্যে চুল পড়া বন্ধ হবে, চুল রাফ হবে না। তো এবার দেখো স্নান করে এসে আমি চুলটা একটু শুকিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে আমি চুলটা শুকিয়েও নেবো আর চুলটা খুব সুন্দর করে সেট করে নেব। কোথাও যাওয়ার আগে যেরকম আমরা পার্লারে গিয়ে চুলটাকে সেটিং করে আসি, এটা দিয়ে কিন্তু তোমরা সেই সেটিংও করে ফেলতে পারবে আর চুলটা শুকিয়েও নিতে পারবে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু তুমি একেবারে রেডি হয়ে যেতে পারবে। তো দেখো এটা চুলটাকে শুকিয়ে দেয়, প্লাস চুলে একটা ভলিউম এনে দেয়, প্লাস চুলে তোমার একটা সুন্দর সেটিং করে দেয়। আর এটা একদম ব্রাশের মতন, জাস্ট তোমরা এরকম আঁচড়ে আঁচড়ে চুলটাকে নিলেই কিন্তু সুন্দরভাবে চুলটা শুকিয়ে যাবে। চুলের কিন্তু কোনো রকম ক্ষতি বা ড্যামেজ না করে চুলের, এবার চুলের স্কাল্পে কোনো রকম হিট দেয় না, কাজে চুলের কোনো রকম ক্ষতি হয় না, কিন্তু চুলটা খুব সুন্দর করে শুকিয়ে নিতে পারবে আর একটা স্টাইলও দিতে পারবে।